আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির পটুয়াখালীর স্থানীয় সংবাদে। আপনাদের সাথে আছি আমি সানজিদা বিনতে রিঙ্কি। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই শহীদ বাবার পাশে শায়িত হলেন কলেজ ছাত্রী লামিয়া, জানাজায় ছিলেন রুহুল কবির রিজভী, সারজিস আলম সহ অনেকেই। আমাদের ঢাকা টিভির পটুয়াখালীর ভ্রাম্যমাণ প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। পটুয়াখালীর দুমকিতে সংঘবদ্ধ ধর্ষণের শিকার জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ জসিম উদ্দিনের মেয়ে লামিয়া আক্তার ন্যায় বিচার না পেয়ে আত্মহত্যা বেছে নিলেন। তাকে বাবার কবরের পাশে দাফন করা হয়েছে। গতকাল রাত সাড়ে সাতটার দিকে লাশবাহী অ্যাম্বুলেন্সে করে তার লাশ গ্রামের বাড়িতে আনা হয়। গতকাল রাত সাড়ে সাতটার দিকে উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের নিজ বাড়িতে লামিয়ার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জুলাই আন্দোলনের নেতা ও জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে লামিয়ার দাফন কার্যক্রম সম্পন্ন হয়। লামিয়ারা দুই বোনের মধ্যে লামিয়া ছিল বড়। এর আগে ছাব্বিশ এপ্রিল শনিবার আনুমানিক রাত সাড়ে নয়টার দিকে রাজধানীর মোহাম্মদপুরের শেখেরটেক এলাকায় ছয় নং রোডের বি সত্তর নম্বর বাসায় লামিয়াকে গলায় ওড়না পেঁচিয়ে ফ্যানে ঝুলন্ত অবস্থায় পেয়ে হাসপাতালে নেওয়া হলে দায়িত্বরত চিকিৎসক লামিয়াকে মৃত ঘোষণা করেন। রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে রবিবার দুপুরে লামিয়ার পরিবারের কাছে তার মৃতদেহ হস্তান্তর করা হয়। লামিয়ার জানাজার নামাজে হাজারো মানুষের ঢল নামে। উপস্থিত এলাকাবাসী লামিয়ার মৃত্যুতে হতাশা প্রকাশ করেন এবং কঠোর তদন্ত সাপেক্ষে আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি জানান। কলেজছাত্রী লামিয়ার জানাজায় অংশগ্রহণ করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ।
নিয়ে অভিযান করে যে এক নং আসামি সাকিব মুন্সিকে অ্যারেস্ট করি। তার পরের দিন আপনার দুই নং আসামি সিফাত মুন্সিকে আমাদের জেলা পুলিশের গোয়েন্দা শাখার একটি চৌকস টিম পিরোজপুর থেকে অ্যারেস্ট করে। সেক্ষেত্রে এক নং এবং দুই নং এজাহার আসামি তারা আমাদের মানে আইন আমলে আসে। দুজনেই বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। দুজনেরই ডিএনএ টেস্ট সম্পন্ন হয়েছে এবং তারা জেল হাজতে আছে।
লামিয়ার জানাজার নামাজ শেষে জুলাই আন্দোলনের নেতা ও জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন,
এই নতুন বাংলাদেশে আমাদের বোনের সহযোদ্ধা এবং অভ্যুত্থানের একজন শহীদ, কিন্তু এরপরও কিছু নরপিশাচের চোখ থেকে আমরা আমাদের বোনকে রক্ষা করতে পারিনি। এটা আমাদের সারা জীবনের জন্য শিক্ষা, আমাদের বাংলাদেশের জন্য শিক্ষা। আগামীতে আমাদের কোনো বোনকে যেন আমাদের আর এভাবে না হারাতে হয়, যেন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ আর না হয়। আমরা এই ঘটনাগুলোর কোনোদিন আর পুনরাবৃত্তি চাই না। এ কারণে আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই চাওয়া যে আমরা কিছুদিন আগে আমাদের ছোট্ট বোন আসিয়াকে হারিয়েছি, আজকে আমরা আমাদের আরেকজন বোনকে হারালাম। আমরা এই বাংলাদেশে আমাদের বোন আসিয়া লামিয়ার মতো আর কোনো বোনকে হারাতে চাই না। এই খুনিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা আগামী যে নব্বই দিনের যে সময়, তার মধ্যে আমরা তাদের মৃত্যুদণ্ড দেখতে চাই। এবং এই মৃত্যুদণ্ড যদি প্রকাশ্যে আমাদের সামনে নাও দেওয়া হয়, তাহলে তাদের ওই মৃত্যুদণ্ড দেওয়ার যে চিত্র, সেই ছবি এবং ভিডিও পুরো পৃথিবীর সামনে আসা দরকার। তাহলে আগামীতে আর কোনো নরপিশাচ, যাদের কারণে আমরা আমাদের বোন আসিয়া লামিয়াদেরকে হারিয়েছি, তারা এই বাংলাদেশে আর জন্ম নিবে না। আমরা আমাদের বোনের জন্য দোয়া করব, আমাদের বোনের সকল কিছু মহান আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করুন।
লামিয়ার জানাজার নামাজ শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন,
পক্ষে দাঁড়িয়ে বুক চিতিয়ে যিনি বুলেট বরণ করে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, এই এক শোক কাটতে না কাটতেই সেই পরিবারে আরেকটি শোকাবহ ঘটনা ঘটে গেল, লামিয়াও পৃথিবী থেকে চলে গেল। এই যে শোকের মাতম একটি পরিবারের মধ্যে, এটি সান্ত্বনা দেওয়ার ভাষা এবং উপযুক্ত শব্দাবলী আমার নেই। আমি শুধু এতটুকুই বলবো, এই পরিবারের যে প্রধান উপার্জনকারী ব্যক্তি, তিনি মানুষের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য, যে জন্য পনেরো ষোলো বছর এক নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে গণতান্ত্রিক শক্তির অনেক মানুষ আমাদের কাছ থেকে অদৃশ্য হয়েছেন, অনেকে নানাবিধ নির্যাতনের শিকার হয়েছেন, আয়নাঘর থেকে শুরু করে বিচার বহির্ভূত হত্যার যে আমরা ভয়াবহ পরিস্থিতিগুলো দেখেছি, সেইখান থেকে মুক্তির জন্য যে সর্বশেষ গণ অভ্যুত্থান এক প্রচণ্ড এবং পৃথিবী কাঁপানো একটি অভ্যুত্থানে পরিণত হয়েছিল। সেখানে এই লামিয়ার পরিবারের প্রধান ব্যক্তি তিনি জীবন দিয়ে সেই অংশগ্রহণ করেছিলেন। তার সেই যে অবদান, এই অবদান একটি গ্রামের একজন ব্যক্তির একটি ছোট্ট অবদান নয়, তার অবদানের মধ্যে দিয়ে গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে এক ভয়ঙ্কর জগদ্দল পাথর থেকে। গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে। আজকে যে এই প্রত্যন্ত অঞ্চলে গ্রামে এসে আপনাদের সামনে মুক্ত কণ্ঠে দুটি কথা বলার যে সাহস পাচ্ছি, সেই সাহসটুকু জুগিয়েছে জসিমউদ্দিন লামিয়ার বাবা। সেই কারণ তাদের মতো আরো অনেকে আত্মদানের মধ্যে দিয়ে আজকের এই মুক্ত পরিবেশ আমরা পেয়েছি। কিন্তু আমার বলতে একটু দ্বিধাও হয়, কিন্তু তবুও বলতে হয় যে যখন লামিয়ার উপর অত্যাচার এবং নির্যাতনের যে হুমকি আসছিল, সে যে বিচার চাচ্ছিল, সেই সময় বিচারের প্রক্রিয়াটি নিশ্চিত হলে সে হয়তো আজকে পৃথিবী থেকে বিদায় নিত না। তাই যা যে জন্য এত ছাত্র তরুণের জীবন চলে গেল, যে বিষয়টি নিশ্চিত করার জন্য ছাত্র শ্রমিকরা তাদের জীবন দিয়েছেন, সেটা এখনো কেন বিলম্বিত হবে? অর্থাৎ আইনের শাসন এবং ন্যায় বিচার। একজন মানুষ ভুক্তভোগী হলে, একজন মানুষ সমাজে কারো দ্বারা উৎপীড়িত হলে, নির্যাতিত হলে, সে যদি বিচার প্রার্থী হয়, সেই বিচারের প্রক্রিয়া কেন বিলম্বিত হবে? এটা আজকে গোটা জাতির প্রশ্ন, এটা আজকে সাধারণ মানুষের প্রশ্ন। লামিয়ার আত্ম, তার যে পৃথিবী থেকে চলে যাওয়া, তার এই যে মৃত্যু, এর মধ্যে দিয়ে গোটা জাতির সামনে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে যে জন্য পাঁচই অগস্টের যে মহাবিপ্লব ঘটলো, সেটা তো কিছু না, সেটা হচ্ছে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। আর গণতন্ত্রের মর্মবাণী কি? গণতন্ত্রের মর্মবাণী হচ্ছে আপনার আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আদালত হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ অন্য কোথাও বিচার না পেয়ে আদালতের আশ্রয় লাভ করে, সেটা হচ্ছে মানুষের সর্বশেষ আশ্রয়ের জায়গা। সেখান থেকে যদি মানুষ বিচ্যুত হয়, সেখান থেকে মানুষ যদি বঞ্চিত হয়, তাহলে সেই সমাজে নৈরাজ্যের কালো অন্ধকার নেমে আসে, সেই সমাজের মধ্যে পরিব্যাপ্ত হয় এক ভয়ঙ্কর হতাশা। তো সেটা এই ধরনের ফ্যাসিবাদের পতনের পরে এখনো কেন সেই পরিস্থিতি বিরাজ করবে? এখনো কেন তৃণমূল থেকে, গ্রামগঞ্জ থেকে, পাড়া মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় যদি স্বস্তি নেমে আসে, তাহলে কেন পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে আজকে বখাটে, আজকে সমাজ বিরোধীরা তারা আধিপত্য বিস্তার করবে? সেটার দায়িত্ব জনপ্রশাসনের, সেটা দায়িত্ব সমাজের প্রত্যেকটি মানুষের। তাদের যদি আধিপত্য বিচার করে, গণতন্ত্র কোনোদিনই চিরস্থায়ী হবে না, আইনের শাসন কোনোদিনই চিরস্থায়ী হবে না। এবং জনগণ যাকে নির্বাচিত করবে একটা স্বচ্ছ অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে, সেই অবাধ স্বচ্ছ নির্বাচন আমরা কোনোদিনই পাবো না যদি জনসমাজের মধ্যে দুর্বৃত্ত দৌরাত্ম্য যদি বাড়তে থাকে এবং তাদের যদি আধিপত্য থাকে। প্রত্যেকটি মানুষ, প্রতিটি মেয়ে, প্রতিটি বাড়ির কন্যা যারা স্কুলে যায়, কলেজে যায় এবং যারা যেভাবেই বিচরণ করুক না কেন, প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করবে যে সমাজ, যে রাষ্ট্র, সেটাই হচ্ছে আদর্শ গণতান্ত্রিক রাষ্ট্র।
ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভির সাথেই থাকুন।